বড় বড় মাজারগুলোতে মেলা হয় শুনেছি, কিন্তু কখনোই যাওয়া হয়নি। তাই যখনই শুনলাম যে বাগেরহাটের হজরত খানজাহান আলীর মাজারে মেলা হচ্ছে, তখন সেই মেলা দেখার জন্য বন্ধুর হাত বগল দাবা করে বাইক নিয়ে রওনা হলাম বাগেরহাটের হজরত খানজাহান আলীর মাজারের উদ্দেশ্যে। মাজার রোডে ঢুকেই দেখলাম প্রচুর মানুষের ভিড়। অন্তত সাধারণ সময় যেরকমের ভিড় থাকে তার চেয়ে অন্তত 50 গুণ বেশি। মাজার রোডের দুই পাশে বসে গেছে অসংখ্য স্টল, আর কিছু স্থায়ী দোকান তো আছেই। মাজারের গেট দিয়ে ঢুকে দেখলাম সেখানে অসংখ্য ভিক্ষুকের মেলা। মাজারের মাঠ দখল করে আছে বিভিন্ন ভিক্ষুক এবং তথাকথিত সাধু সন্ন্যাসী। এক জায়গায় প্রচুর ভিড় দেখে সেখানে উকিয়ে দিলাম, কিছুই না। এক জটাধরা মহিলা ভিক্ষুককে দেখলাম বসে আছে, তাকে ঘিরে মানুষ ভিড় করছে। হয়তো তাদের ধারণা এই মহিলা কোনো অলৌকিক ক্ষমতা সম্পন্ন মহিলা। আমার জানা নেই যে কবে মানুষ বুঝবে কোনো জটাধরা সাধু সন্ন্যাসী বা মাজারে শোয়া কোনো মানুষের কোনো ক্ষমতা নাই, সকল ক্ষমতা একমাত্র আল্লাহর। মাজারের পাশ দিয়ে হাঁটছি, প্রচুর মানুষের আনাগোনা দেখছি, আর আমার কাঙ্ক্ষিত মেলাটা কোথায় হচ্ছে সেটা খুঁজে বেড়াচ্ছি। যেখানেই যাচ্ছি প্রচুর দর্শনার্থী, সাধু সন্ন্যাসী আর ভিক্ষুকের ভিড়। মানুষের মেন ভিড় হচ্ছে মাজারের ভিতরে, তাই ভাবছিলাম মাজারের ভিতরে যেয়ে একটু ভিডিও করব। কিন্তু মাজারের বাইরে বসা আগরবাতিওয়ালা ভাইটা বলল এখানে ভিডিও করা যাবে না। যেখানে ভিডিও করতে মানা করা হয় সেখানে আবার আমি চুপি চুপি চামে চামে ভিডিও করি না, ধরা পড়লে প্রচুর মায়ের খাওয়ার সম্ভাবনা থাকে তো তাই। মাজার থেকে বের হয়ে চলে আসলাম খানজেরির দিঘির সামনে। এ দিঘি খনন করেছিলেন হজরত খানজাহান আলী। লোকমুখে শোনা যায় তিনি নাকি এক রাতের মধ্যে অসংখ্য জিনদের কাজে লাগিয়ে এই দিঘি খনন করিয়েছিলেন, আর এই দিঘিতেই ছেড়েছিলেন কালাপাহাড় ও ধলাপাহাড় নামে দুটি কুমির। যদিও সেই কালাপাহাড় এবং ধলাপাহাড় অনেক আগেই মারা গেছে, এমনকি তাদের বংশধর যেসব কুমির ছিল তারাও অনেক আগে মারা গেছে। পরে আরও কয়েকটা মিঠা পানির কুমির এনে ছাড়া হয়েছিল এই দিঘির মধ্যে। তাদের মধ্যে মাত্র একটা কুমির এখনও বেঁচে আছে এই দিঘিতে। প্রচুর লোকজন পুণ্যলাভের আশায় গোসল করছে খানজেরি দিঘিতে। আরও অনেক লোক অপেক্ষা করছে এই দিঘিতে কুমির দেখার আশায়। আমি আজকে কুমির দেখতে আসিনি, তাই চারদিকে তাকায় খোঁজ করতে লাগলাম কোথায় মেলা হচ্ছে সেটা দেখার জন্য। আশেপাশের লোকজনের কাছে খোঁজ করে অবশেষে মেলার সঠিক লোকেশনটা পেলাম।
মেলায় পৌঁছে এবং মেলার গেট দিয়ে ঢুকে কিছুটা অবাকই হলাম, কারণ যে পরিমাণ হাজার হাজার লোক দেখে আসলাম মাজারের ওখানে, সেই অনুযায়ী মেলায় লোকজনের সংখ্যা অপেক্ষাকৃত কম। অবশ্য কেবল বিকেল হলো, আরও কিছুক্ষণ পর হয়তো মেলার ভিড় অনেকটাই বেড়ে যাবে। চলুন আর বেশি বকবক না করে ঘুরে দেখি সম্পূর্ণ মেলাটা। বকবক করব না বলেছিলাম, তবে বেশিক্ষণ না করেও থাকতে পারলাম না। মেলাটার সম্পর্কে যদি বলতে হয় তাহলে বলতে হবে মেলাটার পরিধি খুব বেশি বড় না। তিন ভাগে ভাগ করা যেতে পারে এই মেলাটাকে। একাংশে আছে বিভিন্ন ধরনের সাধারণ স্টল, আর এক অংশে আছে খাবার এবং বিভিন্ন ধরনের মিষ্টির স্টল, এবং তৃতীয় অংশে আছে ছোটোখাটো একটা অ্যামিউজমেন্ট পার্ক। স্বাভাবিকভাবে আমরা শহরে যে ধরনের মেলা দেখি কিছুটা সেরকমই মেলাটা, তবে বেশ পরিচ্ছন্ন এবং এখনও ভিড় বেশি না হওয়ায় মেলায় ঘুরতে বেশ ভালো লাগছে।
মেলা থেকে আমার কেনার কিছুই নাই, তাই আমার যেটা কাজ সেটাই করতে লাগলাম। ভিডিও করলাম, চিপস আর আইসক্রিম এসব খেতে লাগলাম। বন্ধুরা, হজরত খানজাহান আলীর মাজারের এই মেলা চলবে সম্ভবত মঙ্গলবার পর্যন্ত। তাই যদি ঘুরে আসতে চান তাহলে এখনই চলে যেতে পারেন বাগেরহাটের খানজাহান আলীর মাজার সংলগ্ন এই মেলায়। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।